এ কোন ধরনের পলিটিক্স?
টিকিট নিয়ে আসলে খুবই কারাকারি হচ্ছে, এখানে টিকিট কালোবাজারি হচ্ছে। মধুমিতা হলের আইন শৃঙ্খলা খুবই খারাপ। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে টিকিট দুশো টাকা, টিকিট চারশো পাঁচশো টাকা পর্যন্ত বাইরে ব্ল্যাক সেল হচ্ছে।
শাকিব খানের টিকিট না পাইলে আপনারা কি টিকিটের দাম পাঁচশো টাকা করতে পারেন? দুশো টাকার টিকিট আপনারা আটশো টাকা করতে পারেন আপনারা? এটা তো বুঝি না ভাই, এটা কোন ধরনের পলিটিক্স? এজন্য তো মানুষের চলচ্চিত্র থেকে সরে যেতে আছে। এখন আপনারা যদি এগুলা করেন পরবর্তীতে মানুষ চলচ্চিত্র দেখার জন্য তো আগ্রহী তো হইবে না। কেননা আপনারা যদি দুশো টাকার টিকিট আটশো টাকা নেন তাহলে মানুষটা কিভাবে দেখবে ছবি? এখন যদি এগুলো তদন্ত না নেয় তাহলে পরবর্তীতে মানুষ সিনেমা তো দেখবে না, এটা স্বাভাবিক, সিম্পল একটা বিষয়। আপনি শাকিব খানের টিকিট পাইবেন না, কিন্তু টিকিটের পাইবেন না বলে আপনাকে দুশো টাকার টিকিট আপনি আটশো টাকা বিক্রি করবেন। আপনার ছবির বাজেট বেশি, দুশো টাকার টিকিট আপনি তিনশো টাকা নিতে পারবেন। আপনি দুশো টাকার টিকিট আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা নিতে আসছেন, এগুলো এগুলো তো ভাই এগুলো তো খুবই নোংরামি, এগুলো তো বাজে একটা অভ্যাস আপনাদের। ভাই দেখেন অনেক সিনেমা হল আছে, তারা প্লাস্টিকের চেয়ার বসা করায় মানুষকে ছবি দেখায়। একটা সেটে দুইজন মানুষ বসায়, তাহলে কিভাবে মানুষ ছবি দেখবে? ফাঙ্কা চলায়, ফাঙ্কাও চলে না, লোডর বর্ডার ফাঙ্কা, চোদর বদর ফাঙ্কা, এসি তো দূরে থাকুক, ফাঙ্কে তো চলে না। মানে কি একটা পরিস্থিতি। শাকিব খানের ছবি নেওয়ার লাগে কিলে কিলে মারামারি, আর আপনারা হলের এই পরিস্থিতি, আপনারা কি পলিটিক্স করতে আছেন, কি একটা নোংরামি করতে আছেন, আমার তো বোধগম্য না। দর্শক যারা আছে তাদেরকে যদি হয়রানি করেন, বিভ্রান্তি করেন, তাইলে চলচ্চিত্র চলচ্চিত্র জায়গা থাকবে না। এখন আপনারাই ভালো বুঝেন, আপনারাই ভালো জানেন, কাছে যেটা মনে হয়েছে এই কথাগুলো বলা দরকার, আমরা এটা বলছি। আপনারাই চিন্তা করেন দেশে সিনেমা হল পরিবর্তন আসতে হলে এগুলা কি করতে হয় কিনা। আর সাকিবিয়ান শুধু সাকিবিয়ানদের জন্য বলছি না কথাগুলা, এটা সমস্ত মানুষদেরকে হয়রানিটা করতে আছে। এই টিকিটের দাম থেকে শুরু করায় একটা স্যারে দুজন মানুষকে বসানো, টিকিটের দাম বাড়তি নেওয়া, সব কিছু মিলাই আপনার উপরে ফাঙ্কা চলে, ফাঙ্কাও ঠিকমতো চলে না। তো দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভিডিওটা শেয়ার কমেন্ট করবেন, তাহলে ভিডিওটা তাদের কাছে যে পৌঁছাইবে। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্যের সন্ধানের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।